আমার মারছি দে কি জন্য জানো?
আমি ধরি, বলেন।
আমি মারছি দে, এর মাইয়াফুয়া আমি 6 বছর সংসার করছি, দুইটা বাচ্চা হয়েছে। দুইটা বাচ্চা হওয়ার পরে আমার 6 ভরি স্বর্ণ লইয়ে ও মাইয়াফুয়া চলে গেছে, বাড়ি চলে গেছে। তো ওরে বলতেছে, আমারে ডিভোর্স দেও, ডিভোর্সও দেয় না। হলে সম্মানের সাথে আমারে ডিভোর্স দাও, আপনার সম্মান আমার নিয়ে যাও, আমার সম্মান আমি নিয়ে যাও, আমি একটা বিয়ে করব। এখন আমারে বিয়ে করতেও দেয় না। আমার স্বর্ণগুলা নিয়ে ও গার্মেন্টসের চাকরি তুলি দিছে মাইয়ারে। ও গার্মেন্টসে চুরি গেছে। আমার একটা বাচ্চা আমার সাথে আছে, আমার মার সাথে, আর একটা ও নানুর বাড়িতে আছে। আমি প্রতি মাসে চাইতাম যাই। এখন আমার চাইতে যাইতে গেছি, আর আমার চাইতে দেয় না বাচ্চা। হয় তোর হন বাচ্চা, এর শাশুড়ি হদে বউ আছে। তারপরে হদে, এইটা হদে আমারে মারি 7 লাখ টিয়া গুনরি দিব। যেহেতু আমি মেম্বার টেম্বার লই গিয়ে আমার এলাকার দুইজন মেম্বার নিয়ে গেছি, সাইফুল আজম, সাইফুল মেম্বারকে নিয়ে গেছি, দিদার আলম খোকনকে নিয়ে গেছি। মাইয়াফুয়া হদে আমি ভাত খাবো না, হদে ভাত না খাইলে সমস্যা নাই, আমার একটা ডিভোর্স দিয়ে দাও। তো আবার আমার লাই একটা নারী নির্যাতন কেস করে দিছে। ও নারী নির্যাতন কেস করে দিছে, আমি আলমারিও দিতে পারে না, আমার টাকা দিয়ে আলমারি কিনছি। হয়তো আমার থেকে 2 লাখ টাকা গরুর ব্যবসার জন্য যৌতুক হয়েছে, এইটা বলে মিথ্যা মিথ্যা আমার জন্য একটা মামলা করে দিছে কোর্টে। আমি 30,000 টাকা খরচ করে মামলাটা জামিন লইছি, জামিন লই আজ চলতে কোর্টে তা হয়তো আমার বউ আমি নিব। কোর্টে আমি ম্যাজিস্ট্রেটরও বলছি, "স্যার, আমার বউ আমি নিব, এটা হয়তো আমি সংসার করবো না।" ও আমার 7 লাখ 6 ভরি স্বর্ণর লোভে। আমার হয়তো আমার দুইটা বাচ্চার জীবন নষ্ট করিও না, আমার সাথে সংসার ন করি আমার বাচ্চার জীবনটা চাও, চাই না। আমার নাম মোহাম্মদ হোসেন, বাড়ি আজলউদ্দিন সদাইগরের বাড়িত, পূর্ব সরফভাটা আজলউদ্দিন সদাইগরের বাড়িত।
আপনার বাবার নাম কি?
আমার বাবার নাম মোহাম্মদ হাশেম।
বিয়ে করছেন কখন?
বিয়ে করছি 2017, 19 সালে।
19 সালে। তো এখানে খোলা বাজারে এই ঘটনা ঘটাইছেন কেন?
খোলা বাজার ঘটাইছে, এরে আমি পুরো সরফভাটা খুঁজতেছি, পাই না। আমারে মারি 7 লাখ টাকা গুনরি দিব কইছে, সেই জন্য এই আমারে মারছে, আমারে তিনবার মারছে, সেই জন্য আমি এই পুরো সরফভাটায় খুঁজতে পারি না। আজকে পাইছি দি।
কোথায় পাইছেন?
এই গরুর বাজারে পাইছি।
কিভাবে মারছেন?
দা খুব মারছি।
কি দিয়ে?
দা দিয়ে।
দা দিয়ে কোপাইছেন? কয়টা দিছেন কোপ?
কোপ যেটা তার লাগছে সেটা দিছি। হ্যাঁ, এখন আমি মরি গেলে কোনো টেনশন নাই।
মানে এটা কি আপনার শ্বশুর?
আমার শ্বশুর, আমার আপন শ্বশুর।
আপনার শ্বশুরের নাম কি?
এটার নাম ওসমান গনি।
ওসমান গনি, শ্বশুরের নাম ওসমান গনি।
হ্যাঁ।
বাড়ি কোথায়?
বাড়ি রাজাপাড়া 1 নং ওয়ার্ড।
শিলং রাজাপাড়া 1 নম্বর ওয়ার্ড।
হ্যাঁ।
আপনি কি জেলে ছিলেন? ওনার মামলা কি জেলে ছিলেন?
আমার মামলা কোর্টে, জেলে না। হ্যাঁ।
আপনি কি এই মামলা, উনি যে মামলাটা করছে?
আমার জীবনে একটা ফুরির দাগও ছিল না। আমার মিথ্যা মামলা একটা নারী নির্যাতন দিছে, সেই জন্য এই কাজ করতেছি।
নারী নির্যাতন মামলা দিয়েছে, সেজন্য এই কাজ করছেন?
হ্যাঁ। আমার মিথ্যা সত্য না, আমার 6 ভরি স্বর্ণ চুরি করে নিয়েছে। আমি কোরআন শরীফ ধরে বলতে হলে কোরআন শরীফ ধরে বলতে পারবো। আমার একটা হার, দুইটা হামফুল, আর একটা ছোট চেইন। আমার মার এক জোড় বড় হামফুল, দুই জোড় ছোট হামফুল। তারপরে আমার ভাইয়ের বউর একটা চেইন নিছে চুরি করে নিয়ে। আমারে বলে দুইটা আংটি নিছে, আর আটটা ছোট ছোট আংটি, দুইটা আংটি 8 আনা ভর নিছে। আমার 4 ভরি, আমার মার 2.5 ভরি, 6.5 ভরি স্বর্ণ নিছে। নিয়ে আমারে এই তো হয় আরো 7 লাখ, আমারে মারি 7 লাখ টাকা গুণ করে দিব।
এখানে যে আপনার শ্বশুর আছে, আপনি কেমনে জানছেন?
হ্যাঁ?
এখানে যে আপনার শ্বশুর আছে, আপনি কেমনে জানছেন?
আমি আগে আগে দেখছি।
আগে দেখে গেছেন?
হ্যাঁ, দেখে গেছি।
তারপর দা কোত্থেকে আনছেন?
দা ঘর থেকে আনছি।
ঘর থেকে এনে এখানে এসে ঘটনা ঘটছে?
হ্যাঁ, ঘটেছে। আমি একটা মিথ্যা কথা বলি না। এদিকে মেলা দিছে।
দাটা কোথায়?
দা রোডে মেলা দিছি আমি।